আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বাটার বনের একটা রেসিপি নিয়ে চলে আসছি। সেই ছোট্টবেলায় এই বাটার বনের সাথে আপনারা কে কে পরিচিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা প্রফেশনালভাবে ঘরে বসে উন্নত মানের মিষ্টি বানাতে চান একদম হুবহু রেস্টুরেন্টের মতো, আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন। আপনারা একদম ঘরে বসে অনলাইনে মিষ্টি দোকানের মতো আপনারা পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। হ্যাঁ, আপনাদের মনে একটা ভ্রান্ত ধারণা থাকতে পারে যে অনলাইনে কি 100% প্রফেশনালভাবে মিষ্টি বানানো সম্ভব? আমি বলবো ইয়েস, আমার রেসিপি ফলো করে অনলাইনে 100% মিষ্টি বানানো সম্ভব। যারা শিখতে আগ্রহী আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন, Mithila's Recipes America. Comment বক্সে আমার পেজের লিংক দিয়ে রাখবো। তাহলে চলুন বাটার বনের রেসিপিতে আমরা চলে যাই। একটা মিক্সিং বলে আমি 1 কাপ হালকা কুসুম গরম দুধ নিয়ে নিলাম। তার সাথে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ইস্ট। এবার একটা ডিম দিয়ে দিচ্ছি, আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। তার সাথে আমি আরও একটা ডিম ফেটিয়ে নিয়ে এখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ ডিম দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ফুল ক্রিমযুক্ত গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন একদম লিকুইডের সাথে মিশে যায়। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ বেকিং পাউডার। এখানে আমি 1.5 চা চামচ ইস্ট ব্যবহার করেছি। আপনারা কিন্তু এর চেয়ে বেশি ইস্ট ব্যবহার করবেন না, না হয় কিন্তু বাজে একটা গন্ধ আসবে। ইস্টের পরিমাণ যদি একদম পারফেক্ট হয় আপনার বাটার বনের সুন্দর একটা স্মেল পাবেন, একদম দারুণ একটা স্মেল। এখানে আমি 3 কাপ ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি সর্বশেষে লবণ। লবণটা লিকুইডের সাথে দিতে চেষ্টা করবেন না, না হয় কিন্তু ইস্টটা মারা যাবে। আমি স্প্যাচুলার মাধ্যমে একটু গোলাটা করে নিলাম, আপনারা চাইলে হাতের মাধ্যমে করে নিতে পারেন। আর আমি যে পরিমাণ লিকুইড এখানে ইউজ করেছি দুধ একদম পারফেক্ট হয়েছে। এখানে শক্ত হওয়ার কোনো চান্স নেই, একদমই আপনারা আমার মাপ অনুযায়ী বানালে আমার মতো পারফেক্ট বাটার বনই হবে। এখন আমি এখানে ইউজ করব ফুল 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে বাটারও ইউজ করতে পারেন, তেলও ইউজ করতে পারেন, তবে ঘিটা ইউজ করাই সবচেয়ে বেশি বেটার, ঘি এবং বাটার। এতে করে বাটার বনের একটা সুন্দর একটা ফ্লেভার পাবেন।
এখন আমি একটা ইলেকট্রিক মিক্সচারের মাধ্যমে ডোটাকে ভালোভাবে স্মুথ করে নেব। এখানে যে ইলেকট্রিক মিক্সচারই ইউজ করতে হবে এমনটি কিন্তু না, আপনারা হাতের মাধ্যমে ডোটাকে ডলে ডলে একদম ভালোভাবে স্মুথ করে নেবেন প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য। ডোটা যত ভালোভাবে স্মুথ করে নেবেন আপনার বাটার বনটা ততই বেশি সুন্দর হবে। এখানে 8 থেকে 10 মিনিটের মতো ভালোভাবে ডোটা ডলে ডলে স্মুথ করে নিলেই হয়ে যাবে। আমার ডোটা রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন ডোয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে সাদা হয়ে আসছে। ডোটা যত বেশি ভালোভাবে স্মুথ করে ডলা হবে ততই বেশি ডোটা সাদা হয়ে আসবে। তখনই আপনাদের বুঝতে হবে যে ডোটা ডলা একদম পারফেক্ট হয়েছে। এবার বিটারের কাঁটা থেকে আমি লেগে থাকা ডোটা নামিয়ে নিচ্ছি। এবার ডোটাকে আমি হাত দিয়ে একটু আলগা করে নিচ্ছি। যেহেতু আমাদের ডোটা একদম বেশি সফট সেজন্য বলের মধ্যে লেগে আছে। আমি আলগা করে নিয়ে ওপর থেকে একটু তেল আমি লাগিয়ে নিব যেন ওপর থেকে ড্রাই আউট না হয়। আর দেখতে পাচ্ছেন আমার ডোটা কতটুকু নরম হয়েছে। এখন আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখবো প্রায় 1 থেকে 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর দেখুন আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। অনেক সময় দেখা যায় ফুলে একদম ডাবল থেকে 3 ডাবল হয়ে যায়। আসলে ওই রকম করা যাবে না, যখনই ডাবল হবে তখনই আমাদের কাজ শুরু করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখন চেপে চেপে এর থেকে বাতাসটা বের করে দিচ্ছি। এর আগেও আমার চ্যানেলে আমি একটা বাটার বনের রেসিপি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পেয়েছি। সেজন্য চিন্তা করলাম আমার ভিউয়ার্সদের জন্য আমি কিছু টিপস সহকারে আমি আরেকটা বাটার বনের রেসিপি আপলোড করি। আপনাদের কথা চিন্তা করে আমি আরেকটা বাটার বনের রেসিপি আমার চ্যানেলে আপলোড করতে যাচ্ছি। আশা করছি অনেকেরই অনেক উপকৃত হবেন। ডোটাকে বল থেকে নামিয়ে নিয়ে কোনো ধরনের ডলাডলি করতে হবে না, জাস্ট গোল করে নিয়ে সাইজ মতো কেটে নিলেই হবে। আমি প্রতিটা সাইজকে কেটে নিয়েছি 60 গ্রাম করে, অর্থাৎ 60 গ্রাম করে। 60 গ্রাম করে নিলে যেটা হবে বনটা একদম পারফেক্ট সুন্দর সাইজের হবে, এতে করে দেখতেও অনেক বেশি ভালো লাগবে। ওইখান থেকে একটা বাঘ নিয়ে আমি আপনাদেরকে একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডলে ডলে লতটা তৈরি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করুন আমি কতটুকু চিকন করে নিয়েছি, তাহলে আপনাদের বনগুলো আমার মতো এরকম পারফেক্ট সাইজেরই হবে। লতটা বানিয়ে নিয়ে আমি ফার্স্ট দুইটা মাথা এক সমান করে নিব। দেখতে পাচ্ছেন আমি এক সমান করে নিচ্ছি।
তারপর লতের অর্ধেক থেকে আমি এইভাবে একটা দড়ি পাকিয়ে নেব। দড়িটা পাকিয়ে নিয়ে এইভাবে ওপরের অংশটা নিচের দিকে লাগিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন একদমই ইজি বানানো। বানিয়ে নিয়ে একটা বেকিং ট্রেতে রেখে দিচ্ছি। আর দেখুন এইভাবে ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, না হয় কিন্তু ফুলে একসঙ্গে লেগে যাবে। যেহেতু আমার 8টা বন হবে, আমি দুইটা ট্রেতে চারটা চারটা করে বেক করব। চারটা করে রেখে আমি প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রেখেছি। এখন আমি এগুলো রেস্টে রেখে দিব 30 থেকে 40 মিনিটের জন্য, যেন ফুলে ডাবল সাইজ হয়ে যায়। দুইটা ট্রেতে আমি এইভাবে চারটা করে রেখে আমি প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে নিলাম। আমি এখন এগুলো রেখে দেব 30 থেকে 40 মিনিটের জন্য। এখন যেহেতু গরমকাল, 30 মিনিটের মধ্যেই ফুলে ডাবল হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন আমি অর্ধেকটা ডিম রেখে দিয়েছিলাম। এই অর্ধেকটা ডিমের মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিয়ে এখন আমি ডিমের প্রলেপটা বনের ওপর লাগিয়ে নিব। আর ডিমের প্রলেপটা খুব আলতোভাবে লাগাতে হবে, যেন বনের গায়ে কোনো ধরনের স্ক্র্যাচ না পড়ে। আপনারা ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, না হয় কিন্তু আপনারা অনেক ইম্পর্ট্যান্ট জিনিস আপনারা ফেলে যাবেন, ভালো মতো শিখতে পারবেন না। এখন একটা ইলেকট্রিক ওভেনে আমি বনগুলো বেক করব 300 ডিগ্রি ফারেনহাইটে 15 থেকে 20 মিনিটের জন্য। যাদের ওভেনে ফারেনহাইটের অপশন নেই, আপনারা 148 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেক করবেন 15 থেকে 20 মিনিটের জন্য। তবে সবার ওভেন কিন্তু একরকম না, কারো কারো ওভেনের তাপমাত্রা একটু কম বা বেশিও হতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু চেক করে নেবেন। ওভেন থেকে বনগুলো নামিয়ে নিয়ে সাথে সাথে গরম গরম অবস্থায় আপনারা বাটারের প্রলেপ দিয়ে নেবেন। আমি এখানে ঘিয়ের প্রলেপ দিয়ে নিচ্ছি, আপনারা বাটার অথবা ঘিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাটার বা ঘি ওপর থেকে লাগিয়ে নিয়ে আপনারা যে কোনো ফয়েলের মাধ্যমে অথবা প্লাস্টিক র্যাপ দিয়েও আপনারা ঢেকে রাখতে পারেন। এতে করে বনগুলো একদম সফট নরম হয়ে থাকবে। অন্য ট্রেগুলো আমি প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে নিয়েছি, এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষার পালা। আর এই ফাঁকে আমি বাটার ক্রিমটা তৈরি করে নিব। আমি ফ্রিজ থেকে বাটারটা নামিয়ে নর্মাল করে নিয়েছি। এখন আমি একটা বলে নিয়ে নিলাম। এখন একটা ইলেকট্রিক বিটারের মাধ্যমে আমি এটাকে বিট করে নিব। আমি বিটারের স্পিড মিডিয়াম রেখে এটাকে বিট করব। যাদের ইলেকট্রিক বিটার না থাকে আপনারা চাইলে হ্যান্ড উইস্কের মাধ্যমে ক্রিমটা তৈরি করে নিতে পারবেন। আমি কিছুক্ষণ বিট করে নিয়ে এখানে আধা কাপ পরিমাণ পাউডার সুগার দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে দানাদার সুগারটাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে সেক্ষেত্রে এখানে আপনারা 1/3 কাপ পরিমাণ দানাদার সুগার ইউজ করবেন। কিছুক্ষণ বিট করে নিয়ে এখন আমি চারিদিকে লেগে থাকাগুলো মাঝখানে এনে দেব।
এখন আমি আবারও কিছুক্ষণের জন্য বিট করতে থাকব। কিছুক্ষণ বিট করতে করতে যখন দেখবেন এরকম সাদা এবং ফ্লাফি হয়ে আসছে, তখন সাইডে লেগে থাকাগুলো আবারও মাঝখানে এনে দিতে হবে। মাঝখানে এনে এখানে আমি 3 টেবিল চামচ হেভি হুইপিং ক্রিম ইউজ করব। আপনাদের কাছে হেভি হুইপিং ক্রিম না থাকলে আপনারা এখানে নর্মাল দুধও ইউজ করতে পারেন, ফ্রিজের ঠান্ডা দুধ।
এখন আমি আবারও কিছুক্ষণ বিট করতে থাকব, এটা যখন একদম কমপ্লিটলি ক্রিমটা তৈরি না হয়। এবার দেখুন ক্রিমটা কিন্তু অনেক সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অলমোস্ট আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা দিলে ক্রিমটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। দিয়ে আমি আবারও কিছুক্ষণ বিট করতে থাকব। ক্রিমটা আমার সম্পূর্ণ রেডি। এখন বিটারটা উঠিয়ে নিয়ে আমি সবগুলো ক্রিম একসাথে করে নেব। আমার আধা কাপ বাটার অর্থাৎ 111 গ্রাম বাটার আর হচ্ছে 3 টেবিল চামচ হুইপিং ক্রিমে আমার অনেকগুলো ক্রিম হয়েছে। আর এই ক্রিমগুলো 8টা বনের জন্য একদম পারফেক্ট হয়েছে। 8টা বনের জন্য কমও হয়নি আবার বেশিও হয়নি, একদম পারফেক্টলি হয়েছে। বনগুলো আমার টোটালি ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন বনের কালারটাও কত বেশি সুন্দর আসছে। এখন বনগুলো কিভাবে কাটতে হয় আপনাদেরকে আমি দেখিয়ে দিব। ফ্যাক্টরিতে বনগুলো কিভাবে কাটা হয় আপনাদেরকে একটা বন আমি সেইভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। তারা কিন্তু বনটা ফার্স্ট মাথা থেকে কাটেনি, 1 ইঞ্চি পর থেকে তারা কাটে। আর দেখুন এইটুকু পর্যন্ত তারা কাটে, এরপর তারা ক্রিম ভরে নেয়। আমি পুরোটাই কেটে নিব, আমি চাই পুরোটাতেই আমি ক্রিম লাগাবো। এই যে দেখুন আমার বনের ভেতরটা কেমন হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়েছে এবং একদম সফট হয়েছে। এবার আমি আমাদের ঘরোয়া স্টাইলে আপনাদেরকে আরেকটা বন কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্রতিটা বনই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে ভেতর থেকে, আর একদম সফট নরম হয়েছে, আর উপর থেকেও কিন্তু অনেক বেশি সফট হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার একটা বনে আপনাদেরকে আমি ক্রিম দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ক্রিমটা লাগিয়ে নিতে হবে। আপনারা স্প্যাচুলার মাধ্যমেও ক্রিমটা লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না।
সবগুলো বনে আমি ক্রিম লাগিয়ে নিয়েছি। আর দেখুন আমার বনগুলো দেখতে কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছে, আর খেতেও অনেক বেশি মজার হয়েছে। আর দেখুন একদম পরিপূর্ণভাবে আমি ক্রিমটা ভরে নিয়েছি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।